দিয়াছে। আজকে নাই এনি একটা অনুষ্ঠান হবে, তাই তো আসলাম, মনে হয় মেলা জিনিস পাবানি। যাই, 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 যাই। ওরে বাবা, এ কত বড় স্কুল! জানেন স্যার, আমারও না খুব ইচ্ছা ছিল এইরকম একটা স্কুলে পড়বো, কিন্তু তার হলো না। আরে আমাকে তো দুই বেলা খাবারই জোটে না, আবার পড়ালেখাটা কেমনে হবে? স্যার, এই যে আপনাগো মতন এই শিক্ষিত মানুষজন আমাকে দেখলে নাক সিটকায়। আপনাগো ছোয়াল মেয়েরা যখন আমাগো লগে খেলতে আসে, তখন আপনারাই কন, "এই দাঁড়া, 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 ওদের সাথে খেলিস নে, ওরা তো রাস্তার ছেলে, ওরা টোকাই, টোকাই, ওদের সাথে খেললি তোরা নষ্ট হয়ে যাবি।" কেন স্যার, আমরা কি দোষ করেছি? আপনারা যদি আমাকে একটু ভালোবাসতেন, যদি একটু সুযোগ করে দিতেন, তাহলে আমরাও আপনাদের মতন বড় শিক্ষিত হতে পারতাম, বড় স্কুলের মাস্টার হতে পারতাম। কিন্তু যাই হোক, এইসব ভেবে লাভ নেই। মালিক আজকে মেলা জিনিস চাইছে, না পালি আজকে খাতি দেবে না। যাই, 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 যাই। বেদের মাইয়া জোসনা।
ধন্যবাদ।